Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্বেচ্ছাবসর সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট, কী কী ডকুমেন্টস লাগবে বিশদে জেনে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবার শিক্ষক শিক্ষাকর্মীদের স্বেচ্ছা অবসর সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিল মধ্যশিক্ষা পর্ষদ। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি সহায়তাপ্রাপ্ত এবং অনুদানপ্রাপ্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই নির্দেশিকা দেওয়া হয়েছে। শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের স্বেচ্ছা অবসর গ্রহণ এবং পদত্যাগের জন্য প্রার্থনা স্কুলগুলির সংশ্লিষ্ট জেলা পরিদর্শক মাধ্যমে West Bengal Board of Secondary Education সেখানে জমা করতে হবে। সভাপতি অ্যাডহক কমিটি ডব্লিউবিবিএসই এই সার্কুলার জারি করার সিদ্ধান্ত নিয়েছে যে অনুমোদিত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের পদত্যাগ এবং স্বেচ্ছা অবসরের জন্য প্রার্থনা স্কুলগুলির সংশ্লিষ্ট জেলা পরিদর্শকের মাধ্যমে West Bengal Board of Secondary এডুকেশনে জমা দিতে হবে। সরাসরি ডব্লিউবিবিএসইতে জমা দেওয়া গ্রহণযোগ্য হবে না এবং কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। নিম্নলিখিত নথিগুলি সংশ্লিষ্ট প্রধান দ্বারা যথাযথভাবে প্রত্যয়িত করার পর District Inspector of School A C এর কাছে জমা দেবে প্রতিষ্ঠানগুলি। ভালো করে নথি এবং আবেদনপত্র যথাযথ যাচাইকরণের পর এটি বিবেচনার ডব্লিউবিবিএসইতে প্রেরণ করতে হবে। যে যে নথি লাগবে, এক নম্বর হচ্ছে প্রেয়ার অফ the candidate, দু নম্বর হচ্ছে অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট, তিন নম্বর হচ্ছে জয়েনিং রিপোর্ট বা জয়েনিং লেটার, চার নম্বর হচ্ছে কনফার্মেশন অফ সার্ভিস, পাঁচ নম্বর হচ্ছে photocopy of I D proof of the candidate অর্থাৎ প্যান কার্ড বা আধার card, resolution of managing committee, সাত নম্বর হচ্ছে no litigation certificate of H M or T I C, আট নম্বর হচ্ছে কপি অফ সার্ভিস বুক, ন নম্বর হচ্ছে নো লায়াবিলিটি সার্টিফিকেট, দশ নম্বর tenure validity status of M C, এগারো নম্বর হচ্ছে status of recognition of the school, বারো নম্বর হচ্ছে medical certificate in case of voluntary retirement on medical ground only. সুতরাং বোঝা যাচ্ছে যে শিক্ষক বা শিক্ষাকর্মী তাদের মধ্যে কেউ যদি স্বেচ্ছাবসর গ্রহণ করতে চান তাহলে এই ডকুমেন্টসগুলি দিয়ে স্কুলের প্রধানদের কাছে আবেদন করতে হবে এবং সেই প্রধানরা সেই ডকুমেন্টস এবং আবেদন সংশ্লিষ্ট ডিআই এর কাছে পাঠাবেন এবং ডিআই থেকে সেটা কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের কাছে পৌঁছাবে এবং ভালোভাবে সেই নথিগুলি যাচাইকরণের পরেই কিন্তু ডিসিশন নেওয়া হবে যে তিনি স্বেচ্ছা অবসর পাবেন কি পাবেন না। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।